বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, জুয়েল হোমিও হলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও অভিনন্দন ও প্রাণঢালা শুভেচ্ছা। আজ একটি নতুন স্পেশালিস্ট একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো শীতে কাশির একটি হোমিওপ্যাথি ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কাশি নিজে কোনো রোগ নয়, ইহা বিভিন্ন রোগের উপসর্গ মাত্র। এই কাশি রোগ হওয়ার কারণ হলো আমাদের মাঝে হঠাৎ যদি ঠান্ডা লাগে কিংবা অনেক সময় উপজিহ্বা বৃদ্ধি পায়, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই কাশি রোগটি দেখা দিতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আবার দুই ধরনের হয়ে থাকে, একটি হলো শুষ্ক কাশি, আরেকটি হলো সরল কাশি। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে একটি ওষুধ সেবন করে আমরা সুস্থ হতে পারি। সো এভরিওয়ান, আপনাদের মাঝে যখন এই কাশি রোগটি হবে তখন আমার এই কথাগুলো লক্ষণের সাথে মিল রেখে নিকটস্থ কোনো হোমিওপ্যাথিক ফার্মেসি থেকে আপনার ওষুধ খেতে পারে। যেমন দেখা যাচ্ছে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির মাঝে যদি হঠাৎ ঠান্ডা লাগে এবং ঠান্ডা লাগার ফলে গলা সুরসুর করে এবং কুটকুট করে এবং প্রচুর কাশি আসে, কাশতে কাশতে অস্থিরতা ভাব থাকে এবং পানি পিপাসাও থাকে, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো একোনাইট 30। আমরা 2 ফোঁটা করে সকাল এবং বিকাল দুইবার খেতে পারি। এতে করে আমাদের মাঝে কাশি রোগটি আস্তে আস্তে দূর হয়ে যাবে। এবং পাশাপাশি আমরা কিছু নিয়ম মেনে চলবো। ঠান্ডা জাতীয় যেমন খাবার, আইসক্রিম বা দেখা যাচ্ছে আরও অনেক ঠান্ডা জাতীয় খাবার আছে, সেগুলো খাবার আমরা পরিহার করব। এবং যখনই কোনো কিছু খাবো আমরা খেলে অবশ্যই চেষ্টা করব হালকা গরম কুসুম পানির সাথে সেবন করার জন্য। এতে করে আমাদের মাঝে যে কাশি সেই রোগটি আস্তে আস্তে ভালো হয়ে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, Subscribe করবেন এবং আমার এই ভিডিওটি সকলের মাঝে সবাই ছড়িয়ে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.